ধরবে, তারপরে সবাই পজিশন নিবে, তারপরে আর একটা হাঁস ছাড়ে দেওয়া হবে।
আজকে এই যে বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলা শহরের নওগাঁ জেলার
আর হাঁস যাই ধরবে তাই, কেউ হাঁস মানে হাঁসের জন্য ক্ষতিগ্রস্ত না হয়, এমন ভাবে কেউ দেখা যাচ্ছে কালকে একজন একজন হামলা, এটা করা যাবে না।
নওগাঁ সদর থানার অন্তর্গত তিলকপুর গ্রামের কাদোয়া গ্রামে যে আজকে যে হাঁস খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই হাঁস খেলা নিয়ে কিছু অনুভূতি ব্যক্ত করবেন। আপনি কেমন আছেন?
আর যারা হামলা করবে
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা বলবেন।
আমার নাম এস এম ফরিদউদ্দিন,
এর কিন্তু মানে কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে, কেউ বিশৃঙ্খলা করবে না।
জি, বাসা কোথায়?
কাদোয়া, কাদোয়াই আমার
এই
আর যার প্রথমবার
বাসা।
গ্রামেই, এই কাদোয়া
হ্যাঁ,
যার বিদায় হবে, হাঁস পেয়ে যে
গ্রামেই।
তো
আচ্ছা বলেন।
বিদায় হবে, পরের বার সে আর পুকুরে নামতে পারবে না।
আমার এই যে ছোট ভাইয়েরা যে হাঁস খেলার আয়োজন করেছে, এটা সত্যি একটা আনন্দদায়ক খেলা।
জি,
আহ, গ্রামের কচিকাঁচারা এতে অংশগ্রহণ করছে, এটা দেখে নিঃসন্দেহে ভালো লাগছে।
শুরু হবে।
আমি চাই আগামী দিনে এই ছেলেরা আরও মানে বিনোদনমূলক বিনোদনমূলক খেলাধুলার আয়োজন করবে, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমার সবচেয়ে আমার সবচেয়ে ভালো লাগছে
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ বলবেন।
আপনাদের কাছে
হ্যাঁ
আজকে যে কচিকাঁচা ছেলেরা ক্লাবের
একটু আমরা সময় চাই নিচ্ছি যে
জি
এরা যে এত সুন্দর একটা উদ্যোগ নিছে,
আমাদের মাঝে এখনো একটা
জি,
তা আমাকে খুব আমি আনন্দিত এবং উপকৃত।
সাংবাদিক আসে নাই, তো ওনার পাঁচ দু চার পাঁচ মিনিটের মাঝে আমাদের মাঝে উপস্থিত হবেন।
ইনশাল্লাহ এরা ভবিষ্যতে যেন এরা আরও ঊর্ধ্বে দিকে এরকম একটা অনুষ্ঠান নেয়, আমরা পুরো সহযোগিতা করব ইনশাল্লাহ।
আপনারা কেউ ধৈর্য হারায়েন না, কেউ বিরক্ত অনুভব করেন না। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি চলে আসছেন, আমাদের খেলা শুরু
আপনার নামটা বলবেন।
আমার নাম সাইদুর রহমান, গ্রাম কাদুয়া।
হবে।
জি, ধন্যবাদ।
খালি দেখলাম পিচ্ছি নামছে ভাইয়া, তোমরা সাঁতার জানো তো,
আপনিও একজন দর্শক, ছেলেপেলেদের উৎসাহ দেওয়ার জন্য আপনি এখানে এসেছেন আর কি।
জি।
নিজ দায়িত্বে কিন্তু তোমরা খেলবা।
ধন্যবাদ।
যদি তোমাদের কোনো ক্ষতিগ্রস্ত হয়, কমিটি কোনো কর্তৃপক্ষ কোনো দায়িত্ব কোনো মানে তোমাদের কোনো দায়ভার নেবে না।
এখানে অনেক দর্শক উপস্থিত হয়েছে, প্রায় হাজারের অধিক দর্শক এসেছে পাড়া মহল্লা থেকে, তারা এই হাঁস খেলা দেখতে আজকে। আমি জাতীয় দৈনিক নাগরিক ভাবনা পত্রিকার পক্ষ থেকে এসেছি এই হাঁস খেলা প্রতিযোগিতা দর্শকের সামনে উপস্থাপন করার জন্য।
সবাই সাঁতার আর কিছুক্ষণের মধ্যেই আমাদের
ধন্যবাদ আপনাদের।
কে এসেছে? কে? রনি
হাঁস কিন্তু ওড়ে, এটাই হাঁস কিন্তু ওড়ে।
করুক, কিন্তু এখানে তো আর বেশিক্ষণ ঝামেলা হয়ে যাবে।
কখন আসবে?
আরে না না, দর্শকের কথা বলছি।
আসছে কি? আসছে?
হাঁস খেলা প্রতিযোগিতা উপলক্ষে ইতিমধ্যেই এই পুকুরের চারপাশ দর্শকের কানায় কানায় পরিপূর্ণ হতে চলেছে।
কেউ যদি সাঁতার না জানে সে পুকুরে নামেন না।
পাড়া মহল্লা থেকে অনেক মানুষ এসেছে এখানে এই হাঁস খেলা প্রতিযোগিতা দেখার জন্য।
কেউ যদি সাঁতার না জানে পুকুরে নামেন না। যদি কোনো সমস্যা হয় আমরা কিন্তু কোনো দায়ভার নিতে পারবো না। আর একটু আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের হাঁস খেলা শুরু হবে।
ওইদিকে একটা দুই তিনজন।
হাঁস কিন্তু তরতাজা আছে।